নমস্কার বন্ধুরা, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি কুচো নিমকি করব, সেজন্য এক বাটি দু বাটির মতন ময়দা নিলাম। এরপরে নুন নিচ্ছি হাফ চামচ, কালো জিরে, ময়ানের জন্য সাদা তেল, ভালো করে এটা মেখে নিচ্ছি। বন্ধুরা ঠিক হয়েছে ময়ানটা। এরপরে জল দিয়ে মেখে নিচ্ছি। শক্ত করে মেখে নিচ্ছি। শক্ত করে মেখে নিয়েছি বন্ধুরা। আর একটু মেখে নেবো, থেসে নেবো, তারপর একটু মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখবো, তারপরে বেলতে শুরু করব। কাটছি বন্ধুরা। বন্ধুরা আমি কিন্তু কুম্ভ স্নান করতে যাচ্ছি, আপনারা কারা কারা যাচ্ছেন কমেন্টে জানাবেন। আপনাদের জন্য আমি রান্না করে রেখে দিয়ে যাচ্ছি, ফ্রিজে নয়, ভিডিও করে রেখে দিয়ে যাচ্ছি, আপনারা দেখবেন। আর আমি ওখানে জানি না কতটা কি ভিডিও করতে পারবো, সে ছবিও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। উনত্রিশ তারিখে সাই চান আমি করার জন্য বেরোচ্ছি। আমি কুম্ভ স্নান করতে যাচ্ছি গৌড়ীয় মঠের সঙ্গে। আপনারা কিভাবে যাচ্ছেন জানাবেন কমেন্টে। তেল গরম হয়েছে কিনা দেখছি। হ্যাঁ, গরম হয়ে এসেছে। আমি এরপরে একবারে ডাইরেক্ট এখানেই দিচ্ছি।
এরকম নেড়ে যাব। নিমকি তো আপনারাও বাড়িতে করেন। একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত নেড়ে যাব। আপনারা আমার চ্যানেলটিতে লাইক করে জানাবেন কেমন আমার রান্নাগুলো হচ্ছে, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপবেন, তাহলে আমার যে কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তুলে নিচ্ছি বন্ধুরা। এই শুকনো খাবার তৈরি করার আরেকটি কারণ হচ্ছে আমি সঙ্গে নিয়েও যাব, সেইটার কারণে। আপনাদের কিছু বলার থাকলে আপনারা কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা।